আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ভারতীয় ভিসা প্রত্যাশীদের জন্য আজকে একটি দুঃসংবাদ নিয়ে আসলাম। বাংলাদেশিদের জন্য ভারতীয় সকল ভিসা ইতিমধ্যে বন্ধ করে দিয়েছে ভারতীয় সরকার। সেটা কি কারণে করে দিয়েছে, সেটার প্রভাব যে পাকিস্তান ভারতের যে যুদ্ধ, সেই যুদ্ধ যুদ্ধের কারণে হতে পারে। এই জন্য ওই বাংলাদেশিদের জন্য ভারতের ভিসা বন্ধ করে দিয়েছে। ইতিমধ্যে বাংলাদেশের সীমান্তেও কিন্তু কঠোর কঠোর অবস্থা জারি রেখেছে ভারত সরকার। আর বাংলাদেশিদের জন্য সকল ভিসাই কিন্তু ইতিমধ্যে বন্ধ করে দিয়েছে। আর এর মধ্যে ষাটটি কান্ট্রি কিন্তু এলিজিবল আছে, যে সেই ষাটটি কান্ট্রি কী কী আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, আমরা যখন এখানে ক্লিক করছি, সেই ক্লিক করে যে তাদের যে লিস্ট আছে সেই লিস্টেও কিন্তু বাংলাদেশের নাম নেই। সেখানে দেখেন বাংলাদেশের কোনো নাম নেই। এলিজিবল কান্ট্রিগুলোর সেই এলিজিবল কান্ট্রিগুলোর কিন্তু এখানে নাম নেই। বাংলাদেশও সেই লিস্ট থেকে বাহির করে দিছে। আপনারা যদি ভিসার আবেদন করেন কিন্তু আবেদন করতে পারবেন, কিন্তু কোনো টাকা পয়সা পেমেন্ট করতে পারবেন না, কোনো স্লট নিতে পারবেন না। সেটা যেন আমরা কিন্তু এই যে আইব্যাক বিডি, আমি এটা প্রমাণ আপনাদেরকে দেখাচ্ছি যে আইব্যাক বিডি ডট কম, সেই ওয়েবসাইটে কিন্তু পেমেন্টটা করা হতো এবং সেখান থেকে স্লট নেওয়া হতো, সেটা কিন্তু এখন আর নেওয়া যাচ্ছে না। এই দেখেন, আমরা একটু রিফ্রেশ করলাম, রিফ্রেশ করে দেখলাম এটা বিগত দুই দিন যাবৎ কিন্তু একদম টোটালি কোনো নোটিশ ছাড়াই, অফিসিয়াল নোটিশ ছাড়াই বাংলাদেশিদের জন্য এই ওয়েবসাইটটা একদম ক্লোজ করে দিয়েছে। তাই আপনারা বাংলাদেশ থেকে এখন আর ভারতের ভিসার জন্য আবেদন করতে পারবেন না। আবেদন করতে যদি এই এই সাইটের মাধ্যমে যদি আপনারা আবেদন করেন, করার পরেও কিন্তু আপনার স্লট পাবেন না, টাকা জমা দিতে পারবেন না, অনেক সমস্যা সম্মুখীন হবেন। এবং সেখানে দেখেন যে বাংলাদেশিদের জন্য টোটালি একদম বন্ধ করে দিয়েছে। বাংলাদেশ থেকে এখন আর কোনো মানুষ ভারতে যেতে পারবে না। ভারত বাংলাদেশিদের জন্য একদম বন্ধ করে দিচ্ছে। সেই বন্ধ করে দেওয়ার কারণ বাংলাদেশের সীমান্তের যে জটিলতা, বিভিন্ন সময়ে সেই জটিলতা দেখা দিচ্ছে এবং পাকিস্তান ভারতের যে যুদ্ধ বর্তমান চলমান অবস্থায় আছে, সেই যুদ্ধকে কেন্দ্র করেই কিন্তু তাদের দেশের নিরাপত্তাজনিত কারণে তাদের দেশের আশেপাশে যেসব রাষ্ট্র আছে সেই সব রাষ্ট্রকে এর ভিসা একদম তারা বন্ধ করে দিয়েছে। যাই হোক প্রিয় দর্শক, আজকের এই আপডেট এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।